মাশাআল্লাহ, আসেন আসেন। আমরা এই জায়গা দাও, চেয়ার দাও, সামনে চেয়ার দাও। কতটা হুজুর আইয়া পড়ছে রে, দাওয়াত দিয়া পাওয়া যায় না। হ্যাঁ আসেন। আজকের মাহফিলে এখন উপস্থিত হয়েছেন আমাদের রৌনক বক্স মেহমান, মারহাবা বলবেন না? মাঠ কাঁপানো বক্তা, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, আল্লাহর খাস মেহেরবানি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হজরত মাওলানা মুফতি মোতালেব হুসাইন সালেহি সাহেব। বলেন মারহাবা। আমাদের এই মাহফিলের পক্ষ থেকে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. সবাই পড়েন আমিন, জোরে কন আমিন। ও শুনছি কাছে মাহফিল আছিল, তো মনে করছে যাই আম যখন আমারে লইয়েই বোধহয় যাইতে আইসে আর কি, বা বেশিক্ষণ বাধা দিয়ে আমার আটকাই রেখেন না। হ্যাঁ, এবার আবার আমারে না লইয়া যাইতে পারলে মন খারাপ হয়ে যাবে। মারহাবা কন না কেন? আমি চাইতে ভুল করতে পারি, তিনি দিতে ভুল করবেন না। আমি এনা ব্যাককল, সাউন্যার বুঝ বড় আমার খারাপ, দেউন্যার বুঝ বড় ওয়ালা। আমি চাইতে ফেস লাগাই লাইলেও দেউন্যায় বুঝ কইরা দিব রে। এই দেউন্যা যিনি তিনি কে? এই আল্লাহ আছেন নাকি না? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আরো জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, শ্রীরামপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহরে জানিয়ে দেই, সবাই মিলে গলা ছেড়ে দিয়ে একসাথে আল্লাহর একটা ডাক দাও, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রথম প্রকম্পিত করে। চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, হয় লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ পাহাড় পর্বত গায়রুল সদ্য তুমি মাবুদ একাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা জোরে জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা মধুর সুরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয় না কি হয় না? আমি বলছিলাম দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে?
তিন ভাগে।
কথা কয় না, কয় ভাগে?
তিন ভাগে।
দোয়া কবুল হয় তিন ভাগে। ও মাশাআল্লাহ, আসেন আসেন। আমরা এই জায়গা দাও, চেয়ার দাও, সামনে চেয়ার দাও। কতটা হুজুর আইয়া পড়ছে রে, দাওয়াত দিয়া পাওয়া যায় না। হ্যাঁ আসেন। আজকের মাহফিলে এখন উপস্থিত হয়েছেন আমাদের রৌনক বক্স মেহমান, মারহাবা বলবেন না? মাঠ কাঁপানো বক্তা, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, আল্লাহর খাস মেহেরবানি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি মোতালেব হুসাইন সালেহি সাহেব। বলেন মারহাবা। আমাদের এই মাহফিলের পক্ষ থেকে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. সবাই পড়েন আমিন, জোরে কোন আমিন। ও শুনছি কাছে মাহফিল আছিল, তো মনে করছে যাই আম যখন আমারে লইয়েই বোধহয় যাইতে আইসে আর কি, বা বেশিক্ষণ বাধা দিয়ে আমার আটকাই রেখেন না। হ্যাঁ এবার আবার আমারে না লইয়া যাইতে পারলে মন খারাপ হয়ে যাবে। মারহাবা কর না কেন?
আহ জোরে কোন মারহাবা। ওই যেই কথাটা কইতাম না, দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাবে? এক নম্বরে খুব খেয়াল, এক নম্বরে যেই দোয়াটা তুমি করবা লগ বসে, এক নম্বরে তুমি যখন দোয়া করবা দোয়া তোমার সাথে সাথে কবুল, এই রকম প্রমাণ আছে রে ভাই। এই ছেলে, এই এই যে বাবা, এই এদিকে আসো বাবা, এদিকে আসো। ওমা ডাকতে আসি আইবে না, আসো। যেহেতু উঠতে গেছো হ্যাঁ নয় ওমা আইবে না তে, হ্যাঁ জায়গাটা থিতাইতে পারছো নি? উঠে তুমি নমুনাটা দেখতেছো না কি যাইতে আছে হেন? এখন থেকে শুনেন, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, ওখান থেকে বিচার হইব যারার লগে তো উঠে তারার, ঠিক নিও? তে যদি বুঝতো তে কোনো উঠলো না, তা একটা বেবুঝ মনে করেন তো তে উঠটা যাইতেছে, আপনারা বুঝের তারা কিতা করেন বইয়া বইয়া যাতা দিয়ে হতাই লইবেন না তারে। এই দেশটা তো আপনার গজব হইছে আর লাগছে, আমরা তারা গজব হইছে আর লাগছে, খারাপ মানুষ বেশি না আমরা দেশ, কিন্তু যখন খারাপে খারাপই করে তখন ডাক দেউন না নাই, এর লেগা ফিস সাব্বারে শয়তানের হেডকোয়ার্টার হইয়া যায়, ঠিক কিনা কয়? ডাক দেউন না নাই, যে ফাইটা দিয়ে বইয়া রইছে, সাইডা দিয়ে বইয়া রইছে, ছাগলে ঘাস খায় এবার সুন্দর লাগতে আছে, ঘাসের লোকে যে ধান গাছ বেড়ে খাই খেয়াল করতে হবে না এটা, ঠিক রে? আর না হইলে দেশে তো সরকার বদল হয়, হুদা বাংলাদেশ হয়, কোন দেশে সরকার বদল হয় না? সরকার বদল হয় তিন কারণে। যদি সরকার মারা যায়, সরকার প্রধান মারা যায়, তো ইমার্জেন্সি ভোট দেওয়ান লাগে, কারণ জায়গা দর খালি থাকতো না। সরকার যদি ভোটের কারণে পরিবর্তন হয় অথবা গণ আন্দোলনের মুখে সরকারের বদল হয়, এই তিন কারণে দেশ, আই আপনি মোবাইল এরকম করেন না, তিন কারণে দেশের ভিতরে সরকার বদল হয়, হয় মারা গেলে, না হইলে ভোটের মাধ্যমে, না হইলে আন্দোলনের মুখে। সরকার সারা পৃথিবীতে বদল হয়, আন্দোলনের মুখে অনেক দেশ হয়েছে, কিন্তু সরকার বদল হওয়ার পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব এমনি দেশ ছাড়া ভাগ্যা গন, এটা বাংলাদেশ ছাড়া কোথাও হয় নাই, ঠিক কিনা কয়? কারণ সরকার বদল হয়েছে তো তার আর দেশ নাই না, আমরা যেমন দেশ তারারও তো দেশ, তো ভাগ্যা কেমন লাগছে রে? কয় এমন কামে করছে বিষয়টা ফাইলে ফোলা ফাইলে, তো এরকম কাম করো কেন যে দেশ সাইডে যাই কেমন লাগে? কাম করণের বেলা চিন্তা করে করণ লাগে না, ঠিক কিনা কও? দুই একজন উঠতে চাইবো, তা আমরা এত্রি মানুষ থাকতে দুই একটা বুড় উঠে কেমনে দাফনা দুফনা হালকা করে লাগবেন টান দিয়া, মস্কারা মনে করছে হেন, এটা যাউন না মাহফিল মনে করছে। এবার যদি কমালো ধরে যাউনের লেগে চিন্তা করতেছে উঠে না দিয়ে বেড়া, লড়বাও না, জিম খেটটা কথা শুনো। দোয়া কবুল হয় কয় ভাগে? এক নাম্বারে জাগাত কবুল। বলে হুজুর একটা উদাহরণ দেনছেন। আগে আমরা দেশে ডিপ মেশিন আসিল না, সেলু মেশিন আসিল না, খালের পানি দিয়া ফহিরের পানি দিয়া হিচ্ছে ইচ্ছা নদীর পানি দিয়া মাইসে এই চাষাবাদ করছে। ভাইও এমনও দিন গেছে পুরা বছর বৃষ্টি হইছে না, জমিন ফাইটটা গেছে গা, গাছপালা মরা জায়গাইতে আছে। তখন গিয়া বড় বড় ফিসাবরারে এলাকাত আন্ত দাওয়াত দিয়া এস্তেস্কার নামাজ, যেটা হইল বৃষ্টির জন্য নামাজ, এই নামাজ পড়ে দোয়া করব। বড় বড় ফিসাব যারা, ওই ফসিংয়ের ফিসাব, ওই সতরার ফিসাব, সোনাকান্দার মরহুম আউয়াল, এরকম বড় বড় বুজুর্গ ব্যক্তি যারা ছিল তারারে দাওয়াত দিয়ে আনতো। তো তারা আবার কইতো গাইয়ের দেহারে দুধ খাওয়াইও না, দোয়া হইয়া সারলে এরপরে দেহা সারবা, বেডিয়েতরে কইয়া দিও বাচ্চারে যেন দোয়ার আগে দুধ না খাওয়ায়, তোমরাও কিচ্ছু খাইও না, সকলে অজু গোসল কইরা মারো আইয়া পড়ো, রোদের ভিতরে দোয়া হইব। সাথী মাতি নাই রে, পুরা মাঠের ভিতরে মানুষ আর মানুষ সবাই মিললে আস্তে আস্তে নামাজ পড়ছে। ফইরা সেরা হুজুর আত্রা উল্টাইয়া দোয়া করতে আছে আর কানতে আছে। এমন হইছে রে, ওই দোয়ার ভিতরে থাকতে থাকতে মেঘে বিজ্জা হগলে বাইতাইছে, ঠিক নিও হইছে নি রহ কথা হইছে নি? তো আপনারা যদি কোন হুজুর অহন দি হয় না, অহন হইব কেমনে? অহন তো আপনার সেই বিশ্বাস আছে, দোয়া করলে যে কবুল হয় এই বিশ্বাসে তো আমরা তারার নাই। সেই সময়ে যখন শুনছে যে দোয়া হইব, সুইটটা ফলায় মারে গিয়া কয় মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি তো করবি রোদের ভিতরে? কয় আম্মা আজ যেন দোয়া হইব, ম্যাগের লেগে দোয়া হইব, তো ম্যাগ আইলে আমি যদি বিদ্যা যাই তা আমার না ম্যাগের ফোটা পড়লে সর্দি লইয়া লাই, এর লেগে ছাতিটা দাও যেন আইতে সময় ছাতি মাথার দিয়ে আইতাম পারি। তার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, তার ওভার কনফিডেন্স, দোয়া যেহেতু হবে বৃষ্টি হতেই হবে, ঠিক কিনা কও? আপনার তো এই বিশ্বাসে নাই। আপনার তারা দোয়া করে আল্লাহ ভাল লাগলে দিও, তা আল্লাহরও ভাল লাগছে না দিছে ওনার স্বাস্থ্য লইয়া হইতা থাও, এটাই ভালো। দোয়ার নমুনে তো খারাপ, এটি অসভ্য দোয়া শিখছে। এটি কি দোয়া? এটি দোয়া করে আল্লাহ দাও না লাগবো, তুমি না দিলে আমার কি আরেক আল্লাহ আছে? আমার আর আল্লাহ আছে? তা আমি আর কার কাছে কয়া দিলে তো তুমি দিবা, তো তুমি না দিলে আমি যাম কো? তোমার তো বান্দার অভাব নাই, আমার তো আর আল্লাহ নাই। সুবহানাল্লাহ কয় না। রাবেয়া বসরি নাম শুনছেন নি? রাবেয়া বসরি মহিলা ছিল বড় বুজুর্গা। এই মহিলা করছে কি আপনার এই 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 রাইতে সবসময় দোয়া করতো, দিনও কোনো দোয়া টোয়া করতো না। দোয়ার নমুনা শুনেন না, দোয়া করতো কেমনে শুনেন? রাত যখন মাঝ রাত সব ঘুমাই গেছে গা, গরুগুলা গোয়াল করে ঘুমায়, পাখিগুলা পন্নিরে ঘুমায়, রাস্তায় রাস্তায় যে কুত্তাটি ঘুরতো কুত্তাটিও খের মুইরার তলে হইতালাইছে। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগ না। আহ কথা কয় না, কেউ জাগ না নাই। রাবেয়া বসরি তাহাজ্জুদ ফইরা রে আল্লাহর লগে কথা কয়, আল্লাহ ও প্রাণের আল্লাহ, আমি তোমার রাবেয়ায়। তুমি হয়তো চিন্তা করো এত রাইতে কেড়ে তোমারে ডাকতে আছে, দিনও ডাক দিলাম না কেড়ে, দিনও ডাক দিতে ভাল লাগে না আল্লাহ, অনেক মানুষের ডাহাডাহি করে, এত মানুষের মাইতে দিয়া ডাক দিতে ভাল লাগে না, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লেগে বইয়া রইছি। এখন আমি দেখছি গো আল্লাহ সবাই ঘুমায়, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোমার ঘুম নাই, তোমার জোরানি নাই, তুমি তো বারো মাস চব্বিশ ঘন্টা হজাগ। আমি তো আল্লাহ ঘুমাইছি না, বইয়া রইছি এই টাইমটার লাগিয়া। ও মাওলা, ও রাব্বে গরিব, সব ঘুমাইলাইছে গো আল্লাহ, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লাগিয়া আমি বইয়া রইছি। এখন কেউ জাগ না নাই, আমি কথা কয়াম তুমি শুনবা, তুমি আবার কইলে আমি শোনাম, কেউ যেন বিরক্ত না করতে পারে। পাঁচজনে ডাক দিলে তুমি ফার্স্ট দিকে খেয়াল করন লাগবো, আমি এটার মধ্যে নাই, আমি একলা গোপনে কথা না কইলে ভাল লাগে না। আল্লাহ তোমার কাছে চাইতে আসি, তুমি কইলাম আমারে দেওয়ানে লাগবো, তোমার কইলাম বান্দা বান্দির অভাব নাই, তুমি ছাড়া আমার কইলাম আর একটাও আল্লাহ নাই। সুবহানাল্লাহ, তুমি ছাড়া আমার আল্লাহ নাই, আমি সুবাদ, আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই। আমি কেউর কাছে চাইতাম না, আমি কেউ রে কইতাম না, দিলে তুমি আমারে দিবা। আমি কইলাম জান্নাতও চাইছি না তোমার কাছে, জাহান্নাম থেকেও বাঁচতাম চাইছি না, জান্নাত জাহান্নাম এটা আমি শুনতামও চাই না, আমি জান্নাতেরও বুঝি না জাহান্নামও বুঝি না। তাইলে তুমি হয়তো চিন্তা করতেছো আমি কি চাই, আমি কিচ্ছু চাই না, আমি তোমারে শুধু আল্লাহরে চাই। তুমি শুধু আমার হও, আমার আর কিচ্ছু লাগতো না, তুমি আমার হইলে সারবো, আমি আর কিচ্ছু চাই না। রাবেয়ায় কান্দে, কান্তা ফারসুনেই কান্দারে একদিন মাইজরাই তুইটা তাহাজ্জুদ ফইরা একলা একলা কান্দা চাই, ওরে কান্দার কি মজা, কান্দার কি মজা, কান্দা চাইও। আমরা তো চাইতামও শিখছি না, আল্লাহর কাছে টেহা চায়, আল্লাহর কাছে পয়সা চায়, আল্লাহর কাছে দুনিয়ার মানুষ বিদেশ যাইতো চায়। তুমি আল্লাহর কাছে এত তাও চাও কি হত্যা? তুমি আল্লাহরে চাইবা, আল্লাহ বুঝ করে তোমারে দিব। তুমি আল্লাহর হয়ে যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে, ঠিক কিনা?
তুমি আল্লাহর হও, আল্লাহ তোমার হয়ে যাবে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক রাজার সাইড বউ, রাজার কয় বউ? ওকে ওকে ঠিক আছে, ফোনে কথা বলবো, হ্যাঁ ঠিক আছে, সবাই কন আমিন। এই রাজার কয় বউ? আমার জোরে কয় না, কয় বউ? এক রাজার সাইড বউ। আহ গভীর মনোযোগ, কয় বউ? কইতা না, ভালো করে গোড়ান দিয়ে আরাম করে আসন ধরে বউ, অসুবিধা নাই, আমি কইছি আসন ধরে বউ। ভদ্র ছেলেও নম্র ছেলে, যে হুজুরের সামনে আসন ধরে বয়াম খারাপ লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি কইলে তো আর কোনো কথা নাই। তাই শুনেন, কয় বউ না? তো রাজায় ঘোষণা দিছে, এই সাইড বউ আসো। তো এক রুমের ভিতরে দলিল, টেহা পয়সা, সোনা দানা সব ঢুকাইয়া রাজা সাইড বউয়ের রুমের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে লাইছে। বন্ধ করে সেটা কয়, এখন এই মুহূর্তে তোমরা যে যেটা চাইবা এটা তোমার হইয়া যাইব গা। এই কথা কইছে পরে বর বেরিয়ে দৌড় দিয়ে গিয়া দলিল ডান জাতীয় দৌড় বেরিয়েছে। কয় দলিল যদি ভাইয়া লাই তো খেত খামার তো সবে আমরা রে। আরেক বেরিয়ে গিয়া সোনা দানা ডান জাতীয় ধরে বইয়া রইছে, আরেক বেরিয়ে টেহার কলসটা লইয়া গিয়া বইয়া রইছে। আর সুইটটা বউটা এটা বউ সুডু বুদ্ধিওয়ালা, হে বেরিয়ে গিয়া সেটা রাজার শৈল দিয়ে রেখে রইছে। সোবাহান আল্লাহ কয় না রে, না ওয়াজটার ভিতরে মনোযোগ নষ্ট হয়ে গেছে। সোবাহান আল্লাহ, গভীর খেয়াল, মনোযোগ নষ্ট হয়ে গেলে হয়তো না। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে শুরু করছি। সবাই কনা আমিন। গভীর মনে এদিক সেদিক চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন আর দোয়া করতে থাকেন। ওয়াজ কোনো মাটি কাটন না যে জোরে কূপ দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম কোনো ওয়াজ না। আপনারা সকলে দোয়া করলে আল্লাহ আমার মুখ দিয়া দুই চারটা কথা বার করতে পারে। আপনারা মনে করেন না আমি কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসি, ফইলা ফইলা মনে করছিলাম কতক্ষণ পরে সাইডা দেন, ও নিয়ত ভাঙ্গালাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়ালাই তো হয়, সারের নাইয়া বেড়াইয়া সিফা দিয়ালাই, সারে মনে মনে কয় ঘুমায় কমাল, ঘুম নাই একজন নিয়ত ভেঙ্গালান। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে।
রাজার কয় বউ? রাজা কইছে যে যেটা ধরতা পারবা এটা ভাইয়া লাইবা। বড় বউ আঞ্জা দিয়ে গিয়া দলিল ধরে বইয়া রইছে, আরেক বউ আঞ্জা দিয়া গিয়া সোনা দানা ধরে বইয়া রইছে, আরেক বউ গিয়া টেহার কলস লইয়া বইয়া রইছে। সুইটা বউটা রাজার শৈল হাত দিয়া খেরুই রইছে। রাজায় ডাক দিয়া কয়, বেহতারে না, তুমি এখন খেরুইছি তাকে আঞ্জাতে ধরিয়া না লাইবা। বেরিয়ে কয়, বুঝ করে ধইরা খেরুই রইছে, আপনারে বুঝ করে ধরছি, আপনারে কোনো কম বুঝে ধরছি না। কয় বুঝটা কিতা বুঝলাম না। কয় এই দলিলের মালিক কেডা? কয় আমি এদো। কয় টেহা পয়সার মালিক কেডা? কয় আমি এদো। কয় সোনা দানার মালিক কেডা? কয় আমি এদো। কয় তারা একটা আলগা আলগা ধরছে, আর আমি সবডির একবারে ধইরা লাইছি, সবডির যিনি মালিক তারে ধইরা লাইছি, তারে ফাইয়া লাইলে সব আমার।